নমস্কার বন্ধুরা, archidayout আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো পুরভরা পালং paratha. আর পুরভরা পালং paratha কিভাবে বানাবেন তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরভরা পালং paratha বানানোর জন্য আমি প্রথমে পালং শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি আর একটু ছোট করে কেটে নিয়েছি। এবার আমি পালং শাকগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। এটা জল না দিয়ে নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নেব। জল দেব না, কারণ পালং শাক থেকে যে জলটা বের হয় সেই জলটাতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর বেশি জল দিলে জলটা বেশি হয়ে যাবে, যেটা পরে ময়দাটা মাখার ক্ষেত্রে অসুবিধা হবে। পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর ঠান্ডা হয়ে গেলে এটা মিক্সিতে দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। পরোটার পুরের জন্য আমি এখানে দুটো আলু সেদ্ধ করে মেখে নিয়েছি। এখানে আমি আলুতে দেওয়ার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, আছে রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর কুচানো ধনেপাতা। এখন আমি কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা সবাই আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলাগুলোকে এর সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব সিদ্ধ করা আলুটা। এবার দিয়ে দিচ্ছি আলু সিদ্ধটা। পুরের জন্য আলুটা আমাদের কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব অল্প একটু ভাজা মশলা। এটা দেওয়ার ফলে আলুর স্বাদটা আরো বেড়ে যাবে। এবার আমি উপর থেকে একটু কুচানো ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। রেডি আমাদের আলুর পুর। এবার এটাকে আমি নামিয়ে নেব। নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবার ময়নের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার ময়দাটা ভালো করে আমি ময়ন করে নিচ্ছি। এটা হলো সেই সিদ্ধ করা পালংটা, এটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে আমি গুচি কেটে নিয়েছি। এবার রুটির মতো বড় করে বেলে নেব। হ্যাঁ, এটাকে আমি রুটি বেলার এটা সমান করে বড় করে বেলে নিয়েছি। এবার এর মাঝে আমি আলুর পুরটা দেব। এবার আমি সাইড থেকে উল্টে এটা মুড়ে দেব। এবার এদিকেরটাও এর উপরে দিয়ে হাতে করে অল্প একটু চেপে দেব। এবার এই দুটো সাইডও এর উপরে এইভাবে চারদিকটা মুড়ে দিয়েছি। আর আমি একটা কাঁটা চামচের সাহায্যে সাইডগুলো একটু এইভাবে চেপে চেপে দেব, এতে খুলবেও না আর সাইডটা দেখতেও সুন্দর লাগবে। কড়াতে তেল গরম হয়ে গেছে, এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি। এটাকে একটু অল্প আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এবার এটাকে আমি হালকা হাতে উল্টে দেব। দু পিঠটাই গোল্ডেন কালার হয়ে গেছে, এবার এটাকে আমি উঠিয়ে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। পরোটাগুলো এইভাবে ভেজে নিয়েছি। আর এবার এটাকে আমি কেটে প্লেটে পরিবেশন করব সস সহযোগে। এটাকে এইভাবে আমি ছোট ছোট চৌকো চৌকো ভাবে পিস করে দিচ্ছি খাওয়ার সুবিধার্থে। আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন। আর পালং শাক তো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর একটু অন্যভাবে খেতে চাইলে এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন। আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।